ধর্ম, সেবা, মানবতা, হৃদ্রতা, ভালোবাসা, এটা ধর্মের ভিতরেই বিরাজমান। তো আবাবিলের যে কার্যক্রম, এটা নিঃসন্দেহে একটা সেবামূলক কার্যক্রম। এবং ওনাদের একটি কথা আমার কাছে খুব ভালো লাগছে যে আসলে সেবা এবং দান এটা প্রকাশ না করলেই ভালো, এটা গোপন থাকায় আত্মতৃপ্তি পাওয়া যায়, এটা অনেকাংশে ভালো। তবে আবা আবাবিলের আজকের এই প্রোগ্রামে এসে আমি অনেক কিছু আমার জ্ঞাত হলো, বুঝতে পারলাম যে সব প্রত্যেকটা সংগঠন কিন্তু একরকম না, এক একটা সংগঠনের এক এক ধরনের থিম থাকে। আবাবিলেরটা আমার কাছে খুব ভালো লাগছে। তো ইনশাল্লাহ আমি স্বতঃস্ফূর্তভাবে পরবর্তীতে আমি এর কার্যক্রমের সাথে ইনশাল্লাহ সম্পৃক্ত থাকবো। এই শুভকামনায় আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
এর উদ্বোধন বয়েজ মোহামেডান মডার্ন ফুটবল ক্লাব না লেখেন নাই তো, মোহামেডান বয়েজ ফুটবল ক্লাবের উদ্বোধন ঘোষণা করছি। যেই সংগঠনের সভাপতি ডাক্তার অনুপম, সাধারণ সম্পাদক মোহাম্মদ আলামিন, অতিরিক্ত সাধারণ সম্পাদক বিপ্লব হোসেন মিতু। মানে এখানে আমি এদের নিজের দুজনকে চিনি না, আজকে শুনলাম, দেখলাম, ভালো লাগলো। তো ডক্টর অনুপম স্যারকে দেখেছি, কথা বলেছি, খুব my dear man. তো ওনার মতো যে লোক আমরা সভাপতি হিসাবে সামনে দাঁড় করাই, হয়তো আমাদের নিজেদের গর্ব হবে। সবাইকে ধন্যবাদ। এই খাবার খাইয়েছেন এবং বিভিন্ন সময়ে তাদেরকে উৎসাহ প্রদান করেছেন। তো এখন একটা ঘোষণা হলো এবং মোহন ভাইকে সালাম ভাইকে।